হ্যাঁ, আপনি আপনি করলে আগা পক্ষের আইব।
হ্যাঁ নিশ্চিত নিশ্চিত
ওরে
আবার এটাই গেছে।
এরে আদলিল কই আর স্ট্যাম্প এখন কই?
আসি। ওই তো ওই আমরা পঞ্চাশ হাজার টেনশন দিলাম ভিতরে তুমি
ভাই
আবার স্ট্যান্ডে, আবার স্ট্যান্ডে
ইন্ডাস্ট্রা
আব্বা
কাকা আপনি একটা ফালতু লোক মিয়া, আমি কি শুরু করছেন? আব্বা কেমনে খাওয়া গেছে?
আমি ফালতু কেন
আপিল করলে আগে পক্ষে আইবে তো।
একশো বার আইবো ভাই। তোর আমি কইতে মুখতে আবে তাবাই খোলার মাথা গরম নেই। আমরা হলা কি কর আয় ফালতু, আমি যা কইছেন তাই ফালতু।
কি কয়? আচ্ছা ঠিক না
কিতে।
হ্যাঁ, রহিম মুন্সির মামলায় কে টেক পাবে? ও আচ্ছা পেশা সাহেব, এই স্যারের লোকের কথা কই গে কোনো হাসি অথবা যাবার জীবনের ব্যবস্থা করা যায় না? খরচ খরচ থাকলে দিব। আচ্ছা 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 আচ্ছা, আপনি বিকাশ নাম্বার ওকে দেন। হ্যাঁ বিকাশ নাম্বার ওকে দেন। হ্যাঁ এই শুনানি নিজের মামলাটা শেষ করে দেয়, হাসির ব্যবস্থা করে দেয়। তাহলে হয়েছে কি, এই এই অঞ্চলের এই দাসী দাসেরহাট, নোয়াট, তেরিয়াট, ওই বসুরহাট, এই অঞ্চলের যত আমলা মামলা যাই জানিলে সব এই কাশের কাকারে সারতে হয়, বুঝছেন?
আব্বা, ও আব্বা, আব্বা গো,
তুই হোলাগার মানুষ হলি না,
আব্বা আর কি দালাই আব্বা দাও।
তোর খিদে লাগছে না? তুই শুধু সারাদিন খাই খাই খাই, এই হোলাগার অসুখে ছাড়ে না। এরে কাছে নড়া দিছি।
হুজুর তো দিল আব্বা আর গেল না আধা বছর কি দালা গাই গাই না
এসব সকালবেলায় গিয়ে হুলুকা পরোটা আষ্টুকা ডিম দি খাইছি, এবং সকালবেলা দেড় কেজি চাইলে পান্তা ভাত কাঁচা করে দিলাম।
ওর আব্বা এসে রেকপাস করিয়ে মারে টাকা।
তোর আবার ব্রেকফাস্ট খাইছে তিন আধা ঘন্টা হয়েছে নি। তোর ঝামেলা করে চা বাজি এটি একশো যায় যা চকলেট কিনে খাইছি।
আবার টাকা দিব, আবার টাকা দিব, গাইউ গাইউ গাইউ।
কাকা কাকা
আব্বা বলে দাও, আর কি দালাইছে টাকা দাও,
এই ওখানে যা,
কাকা
দাও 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 দাও, আর কিছু খাই আই আব্বা।
খাড়া
এই আর আব্বা টাকা দে।
কাকা আমার কথা বলেন,
তুই আর চোখের সামনে আছে।
আপনি এটা কোনো কাম নেই করলেন কাকা।
ঠিক আছে করছি।
আর ছাগল না হয় আপনার কাঁঠাল গাছের দুটো হাত আয় না খাইছে, আপনি এটা বড় তরিক মামলা কেন দিয়ে দিয়েছেন কাকা?
ওরে ডুবে কাঁঠাল তাকাইছে, শুনছেন নি? ডুবে কাঁঠাল তাকাইছে। আর এই কাঁঠাল গাছ যদি বড় হইতো, এই কাঁঠাল গাছে কাঁঠাল হইতো, এই কাঁঠালে দানা হইতো, দানা তো আবার কাঁঠাল হইতো, তাইলে এটা তো পুরা হইছে ওই কালীমুড়ি সব পুরা মানে ইয়ে করিয়ে নিত, আবার করিয়ে নিত কাঁঠাল।
শুনছেন নি কারবার? আপনার কি এমনি এমনি মানুষ মামলা বাস কর
এই
কাকা? আপনারা কিছু কামে করেন না
ওই আব্বা, এই আপনি কি সমস্যা কি? হ্যাঁ, ছাগলের হাতে ওটা খাই রেখে যা দিয়ে দোকান যান মিয়া, এটা আমি আমি বলে দিচ্ছি, আবার কি গরিবের বিচার কি?
কি? আপনার কোনো বিচার নাই কেন?
যা আর আনতে যা,
বাজি
এখান কারবার।
ছাগল খাইলাম।
আবার ঠান্ডা, আবার ঠান্ডা, বাজি তুই ঠান্ডা হ।
আব্বা আসসালামু আলাইকুম। আচ্ছা সান ভাই, টেয়া দেন পঞ্চাশ হাজার খোলাইলে মাল টাল খাইয়া টেয়া দেন।
ওই হলো কি মাল খাবি?
কি মাল খাই এটা কোনো দরকার নাই, মুরব্বীদের সামনে খাবো সবার দিকে।
এরে এদিনে না বিশ হাজার দিছ।
এই বিশ হাজার পঞ্চাশ হাজার দিবেন, আপনি মামলা দিবেন, সে তো লক্ষ লক্ষ টাকা এলো, আরো পঞ্চাশ হাজার দিলে সমস্যা। এটা কি ধরনের না করে আমি তার আপনি এমনি খাই না।
বাবুরে হনো, এত টিয়া পয়সা খরচ করা দরকার নেই।
কোন
এই যে মামলা কর, হামলা কর, জমি দখল জবর দখল কর, দাসের বাজার ঘর তখন এই কিন্তু তোমার লাইনে করি।
তা আমরা করবেন তাহলে আগে খাইতে না খাইবো কি? হ্যাঁ, হলেন যে ফাটে মুটি দিয়াম, ওই মনে করেন যে আলেকজান্ডার আছে না, নিয়ে যাইয়াম ডিজে বক্স দুগা লইয়াম টাকার মধ্যে ও কি দেন
বাবুরে বাবুরে কি করিও না, কি করিও না, কি পালা না
কি ভালো না বাবুরা, আপনি যেদিন করেন সেদিন এক করেন ভালো।
মরদের ভাই করো।
মরণের ভয় আপনি করেন না, দিয়ে দেন পঞ্চাশ হাজার দ্রুত দেন।
বাবুরে ওলাই দিলে
দেন হিসে দিতে আনে মাঝে দিয়ে মোর ফিরে দেখিয়ে নেবে।
গ্যাসে খাই খাই গ্যাসে শুধু মাল দেন।
দেন না টিয়া দেন, আবার কোন কোন সময় আই হয়।
ও মিয়া ভাই, মিয়া ভাই
ওই তো কাকা আইছে। কাকা কি আছে টিয়া লই লই আগে
এরা কথা করছে, তুই আজ বেশি কথা করছে।
ফালতু কোনা নে
ঘটনা তো নিচে নি, ঘটনা তো ঘটে গেছে।
কি রে ছোট মিয়া, কি সমস্যা কি?
কোনো টিয়া আছে?
ওই কল্যাণপুর একটা দোকান দি জমি কত আছিল না, ওই
ওই সবুলা মালানারে মামলা দিছে না এটা নেই।
হ্যাঁ হ্যাঁ,
নাম তো ভালো মুখস্থ মামলা দিয়া হবে না রে, অনেক তো রায় দিয়ে দিছে না।
হ্যাঁ হেডা শোনা, হেডা হেডা আঙ্গুর পক্ষে নাই, নিশ্চিন্ত থাকো, নিশ্চিন্ত থাকো। হেডা ওই খেসারা লাগার কথা হয়েছে।
এই রাকার ভক্ত হইছে, এটা কষ্ট কা পারে
হ্যাঁ আঙ্গুর পক্ষে।
রে মুরব্বীরে কথা তুই কথা করছে হোলাকে এমনি বেশি বাসা হয়েছে। ওটা ভাই আমি কত সে রাইত দিছে, রাইত আঙ্গু পক্ষ না, রাইত হেমের পক্ষ মালানার পক্ষ হয়েছে।
হ্যাঁ কি কর
পিছে তুই তুই কি চাস? এ কাকা কি চান?
মিয়া ভাই
কাকা রে আব্বা শেষ রে, ও কাকা আব্বা শেষ রে। কাকা আমি একটা ফালতু লোক না, আপনি কি শুনেছেন এটা?
ইন্না
আব্বা অন্য যে মায়ন কিতাব, আব্বার একটা সহায় সম্পত্তি মানছে তোমাদের মারি খাই তাই কিতাব। ইন্নারে আব্বা আপনি কি কোন পারন মরবেন নি? মরবো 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 আব্বা মরবো রে। কাকা আপনি সান আমি দ্রুত দলিল টিপ সই দিল লই লই আব্বা জিয়ান মন্দর হিয়ানো থাকিন আব্বা এই বুড়িয়া বুড়িয়া এক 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 এ ফাতাত মারেন, এই ফাতাত মারেন আব্বা, এই ফাতাত মারেন আব্বা মরবেন কোন গরম লাগে হদাম লয় না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ও বাবা রে আব্বা মরবো রে, টেয়া লাগবো টেয়া লাগবো, ডিজে পার্টি দিতে আব্বা এটা দেন মা গো মা, যা সম্পত্তি জোড়াইছে এটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পাল্লাই কইলাম ভাই।
আব্বা
ওরে আর কাবা লাইছে।
আব্বা, আব্বা, বাবার আছে, বাবার আছে, আব্বা।
এই মাদাচ্ছা,
আপনি তো না একশো দিয়ে দিছেন, আর দিয়ে না চালাইছি, আবার দিয়ে তো নাই কিন্তু খাই আব্বা।
এই রাজু থামবি তোরা, আমরা কি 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 হতাই দিছে।
আব্বা মরি গেছে। আরে কি কর আব্বা মরি গেছে। কাকা আপনি ফালতু দামি কথাবার্তা কই না কাকা। আলহামদুলিল্লাহ যদি আরাপা যদি মরি যায় কোনো সমস্যা না, আবার দলিল হতরাডি বেগিন হাতন আছে, এটি চলে লইছি।
ও ভাই,
আবার মরণ টরণ এই মনে মাছ টাছ কাটো আই দিয়ে আই দিয়ে।
এরে রাজু
আরে কাকা তো আমার নাঙ্গা বাবা আরো বড় দিয়ে দিব কে?
কথা হচ্ছে রাজু, আই তোরা তো খরচ আমি বুঝলাম না কিছু।
হ্যাঁ কি লে কাকা কি
আর তো হতাশ করিয়া গেছে তোরা, তোর বাপের ডাক্তারের কাছে না নিবে, হাসপাতালে না নিবে।
আবার ডাক্তারের কাছে যাতে মরছে তাতে মরছে, দরকার আছে কি সম্পত্তি তো আছে।
আবার মরে গেলে তাহলে তাকে হাত দিয়ে দিত কেন? আই কিন্তু খাইয়ে পাচ্ছি না।
তোরে আমি স্টে দিয়ে তুই যা।
ওই তো যা বিশ টাকা যা।
না, আর দিয়ে লাগতো না, আব্বা ডাক্তারের কাছে দিয়ে না।
রাজু তুই ডাক্তার কাছে নিবি না তোরা করে।
আব্বা নড়ে রায় বলে ডাক্তারের কাছে দিয়ে বাবা আবার কে দিয়ে দিল।
এরে রাজু, রাজু আমি
হ্যাঁ আয় হায়
ভাই,
তো কাকার কথা শুন।
আচ্ছা
ভাই আমার লাম না।
এই তুই থাম, এই থাম, তোর টিয়া দিয়ে ললিপপ দিয়ে থাম। আর ভাই এত নাই চিনি, এতে মরব না মরতো না।
হ্যাঁ কি চিনেন কি বলছো? এত কনফার্ম হচ্ছে এরই দলিল টিপসই।
আচ্ছা রে, এরে তুই থাম, তোর ললিপপ তুই খা।
হ্যাঁ লাথি দিয়াম তোকে।
আর বারাই চিনি তো তোরা কি খেলা দেখালি আর আল্লাহ। ও ভাই, ভাই
আব্বা মরছে।
ভাই মামলা রায় কি কি যে আমরা আপিল করানোর সুযোগ পাইবে তো? আপিল করলে নিশ্চিত আমার পক্ষে রায় আসবে হতে পারে।
হ্যাঁ আপনি আপনি করলে আগা পক্ষের আইব
হ্যাঁ নিশ্চিত নিশ্চিত
ওরে আঙ্গা আবার এতই গেছে
এরে আদলিল কই আর ইসলামে কই?
আসি। ওই তো ওই আমরা পঞ্চাশ হাজার টেনশন দিলাম ভিতরে দলিল
ভাই।
স্ট্যান্ডে
আবার স্ট্যান্ডে
আব্বা কাকা আপনি একটা ফালতু লোক মিয়া, আপনি কি শুরু করছেন? আব্বা কেমনে খাওয়া গেছে?
আমি ফালতু কেন
আপিল করলে আগা পক্ষে আইব তো
একশো বার আইবো ভাই। তোর অঙ্ক মুখিতে আবে তাবাইয়ে খোলার মাথা করো নেই। আমরা হলা কি কর আয় ফালতু, আমি যা কইছেন তাই ফালতু।
কি কয়? আচ্ছা ঠিক না
কিতে কিসে না এরা আমি এরা জানি এনে খাওয়া আমরা তো মরণ না,
হয়তো অজ্ঞান হয়ে গেছি, কিন্তু নাই অজ্ঞান হয়ে যায়।
অজ্ঞান হয়ে গেছে।
কারণ কারণ
আল্লাহ আল্লাহ এরে থাক ইয়া কেন সব সব আদিচ্ছে ইয়া দিব তোরা বটে দিব বাবা না আদিচ্ছে। এই রাজুয়ে আমরা মরণ জানার লগে লগে হাতের টিপসই নাকের সই যা আছে দলিল বেগিন লই গেছে।
কাকা এরকম ধরনের ফালতু কথা কোন আপনি? আমি তো অন্য টিপস চলেছি আব্বা, আপনি যদি বাইসেন্স মরে যান আমি তো জানি যে আপনি বলতেন না কনফার্ম, আপনি যে এক বেড়া আপনি বলতেন আমি আমি টিপস লইছি।
হ্যাঁ এ হোলা গায়ে তো ভগর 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 করে হারি না হলে কেন বাইক কইতাম গানে করে কত মিয়া আর কথা কে কই শুনবেন নি, আরে কয়দিন দিবেন নি?
ক ক
আড়াই বছর তো আর কথা শুনেন না, দাম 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 এখন আমি এখন তো পাঠাইছেন তো ও গেছে ঘাড়া কত হইতো মাথা তো আলবিদা মানছি দিছে করবো বাইক কোন দেশে আইতে আইতে ক দিছেন নি, দিচ্ছি দিছেন নি, দিছে দিতে দিতে দেখতে মরে জানে তো কাটতে যেন সব বন্ধ হয়ে গেছে, সই টিভি টাভি লেগেছে।
ক ঠিক আছে, পঞ্চাশ হাজার নিছি। হাই হাই কয় কি
এই যে মানুষের মারি গেছে, ওই এটার নাম কি জানি কয়, রাসের বাজার মাইজ বাজার, ওই এই লোকটা দোকানের লগত দিয়ে বলবে যে মানুষের দোকানে বলবে মামলা করে দিয়েছেন, কত বেটারে কষ্ট দিয়েছেন, আর বুঝে এটা খুশি
পুরান দাসেরা পুরান দাসেরা না না মামলা দিল যে তারা নাশকতার পরিকল্পনা করছে পাঁচ আগস্টের আগে।
নাশকতা না, আপনি বহুত বেটারে জঙ্গি বানাইছেন, বুঝতে মিশে কই মামলা দিয়েছেন, জমি খাইছেন আর এই জমির বলে আপনার বলা করবে এই ওকে বেড়া হ্যাঁ হালকা দুইটা মানে
আব্বা আব্বা আর আমার কি গালাই আব্বা
এরে ও ভাই ওর সব
এখন আল্লাহ দিলে ভালো হয়েছে। আই আপনার ভাই, আই চাই আমার ভাইকে ভালো হয়ে যায়, আর ভাই আর কষ্ট লাগে ভাই।
ইলিয়াস রে, তুই তো আর চোখ খুলে দিছ। তাই তো এই মামলা হামলা পোলা পাইতে নাশকতার পরিকল্পনাকারী কই পুলিশে ধরাই দিছি, ঘরে টিয়ে লইছি।
যে
এই কারণে আর অসুখ ভালো না আব্বা।
আচ্ছা আমরা খোলা শেষে বুঝছি কেন মতো কাম করছি
এই এই পোলা পাইনের জন্য কিন্তু আমি যখন দুই চোখ বন্ধ করছি, আবার একটু হইলো আমি দেখছি জ্ঞান আছে, আমার পোলা পাইন আমার থেকে সাক্ষ্য দিয়ে দিছে। আমার এই সম্পদ আমি কার কামাইছি, কার জন্য মানুষকে মামলা দিছি, আল্লাহ আমার মধ্যে দুনিয়াতে বিচার করছে রে। আমার এই বলাই যাচ্ছে টাকায় এখানে এখানে মারা দিছে প্রতিবন্ধী আট কেজি চাইলে মাত খায়।
টাকা কোনো খারাপ
এখন কোন কোন তুই একটা কাজ কর, আই কোনো কারণে সম্পত্তি তার তুই সবলে মালামের খবর দে।
দিতে দি ভাই, হুম দিতাম
হ্যাঁ, আর ওই ওই হলো কাদের আড়ুর উপরে খাড়া, আড়ুর উপরে ওই যে ফ্যান দে, আরেক ছাত্র চাকরি কিনার উপরে
যে নাম রফিক রফিক রফিক
ওই যে হলাতে মসজিদে বললাম নামাজ হইতো, এগুলো খবর দেয়, এগুলোর কাছে মাপ চাইয়া ওদের সম্পত্তি রেখে দিয়া মামলা বেগির
ওদের আপনি হিগেরে মামলা দিছেন,
দেন দেন আমি বুঝি আলা জানেন সম্পত্তি লাইনে দিবেন, আমরা আজকে তো মানুষের আব্বা বলাই। ও আব্বা।
তুই যাব না এই
আব্বা গো আর কি গালাই আব্বা।
ভাই আল্লাহ করবে দেশের সম্পদ কার লাই কার মামলা দিছেন, কি লাভ হয়েছে? দুই চোখ বন্ধ করে দেখেন যে আমি দুই চোখ বন্ধ করছি, আমার মোল্লা ভাই কি করছে। আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আমি সবাই সম্পদগুলো ফিরে দেব, দরকার নাই আমার এই সম্পদ।
ও ভাই ভাই আই যাই আপনি ভাই ভাই কথা